কেন্দ্র করে আমরা ষোলো তারিখে একটা বাইট দিয়েছিলাম। তারপরে Andal থানা একটা সুস্থ পদক্ষেপ নিয়েছিল মেয়েটিকে তার পরিবারের হাতে তুলে দেওয়ার জন্য। আজকে গতকাল থানাতে নিয়ে আসে এবং আজকে তাকে কোর্টে পাঠানো হয়। আমরা সেখানে এসেছিলাম যে থানাকে একটা থানার অফিসার ইনচার্জকে একটা ধন্যবাদ জানাবো যে তার মেয়েটিকে পরিবারের হাতে তুলে দেওয়ার জন্য এবং যাতে সঠিক বিচার হয়। মেয়েটির বয়স বর্তমানে বারো বৎসর, তার আধার কার্ড, বার্থ সার্টিফিকেট সবই রয়েছে। তাকে এখন প্রয়োজন হলে পরে তাকে হোমে পাঠানো হোক, তার একটা বয়স হওয়া পর্যন্ত, ম্যাচিওর হওয়া পর্যন্ত, তারপরে সে তার ডিসিশন নেবে। আমরা হ্যাঁ আজকে সেটাকে কেন্দ্র করে আমরা যখন এখানে আসি, আসার পরে প্রশাসনের এখানকার থানার অফিসারদের কারো কারোর এমন মনোভাব যে তারা যেন একদম পুরো শক্তিমান হয়ে পড়ে এখানে বসে আছে, কোনো রকম করে ছেলেটিকে মানে একদম সসম্মানে নিয়ে যেতে হবে কোর্টে।
আজকে কি হলো? আজকে কি আজকে তো এটা হলো হলো কেন?
হ্যাঁ, এটা হওয়ার একটাই কারণ বললাম তো, আমরা তো এসেছিলাম অ্যাকচুয়ালি থানাতে, থানা অফিসার ইনচার্জকে একটা ধন্যবাদ জানাতে। আসার পরে এরা এমন একটা ব্যবহার করলো যেন আমরা এসেছি ছেলেটাকে মারতে। আমরা যদি ছেলেটাকে মারবো, আমরা কথা দিচ্ছি আমরা হিন্দুত্ববাদী, আমরা যেখানে পাবো ছেলেটাকে মেরে দেবো। কারণ আমাদের হিন্দুদের রক্তও কিন্তু বলি দেওয়া একটা প্রথা আছে, আমরা কিন্তু সেটা এখনো চাইছি না ভারতবর্ষের বুকে বা পশ্চিমবাংলার বুকে। আজকে একটা প্রমাণ করে দিল। আজকে আমরা এতদিন যারা আপনার টিভিতে দেখেছেন, এতদিন যারা খবরের কাগজে পড়েছেন যে মুসলমানরা হিন্দু মেয়েদেরকে কিভাবে ভুলিয়ে নিয়ে যেয়ে পড়ে, কিভাবে তার সর্বনাশ করে। আজকে একটা বারো বছরের মেয়েকে একটা পঁয়ত্রিশ বছরের ছেলে কিভাবে এইখান থেকে সতেরোশো কিলোমিটার দূরে নিয়ে চলে গেছিল, এবং সেটা পুলিশ প্রশাসন ন দিন ধরে চুপচাপ বসেছিল। এসে পরে আমরা চিৎকার করার পরে তার তালা ভাঙা হয়েছিল। আজ আমাদের একটা সঠিক একটা আলোচনা ছিল যে এখানে যারা Andal এ Andal এ যারা ভাড়া থাকবে তাদের একটা সঠিক পরিচয়পত্র যেন থানা রাখে, ঘরের মালিক যেন একটা সঠিক পরিচয়পত্র রাখে, সেই পরিচয়পত্রের ওপরে যেন ঘর ভাড়া দেওয়া হয়, এটা জানানোর ছিল। আর থানার অফিসার ইনচার্জকে একটা ধন্যবাদ দেওয়ার ছিল যে তার পরিবারের হাতে তার মেয়েটিকে সুস্থভাবে ফিরিয়ে দেওয়ার জন্য। আজকে তার পরিবর্তে এসে আমাদেরকে এখানে চিৎকার করতে হলো। আজকে আমাদের একটা মহিলা কর্মী রক্তাক্ত হলো। আরেকটা কথা আমার এখানে না বললেই নয়, তাই আজকে আমি বলছি। এর আগের দিন যেদিন আমরা এটাকে নিয়ে পরে Andal এর বুকে চিৎকার করে পরে প্রশাসনকে পাঠিয়েছিলাম সাতশো কিলোমিটার দূরে ওই মেয়েটাকে ঘুরিয়ে আনতে, সেদিন তৃণমূলের কোনো এক কর্মী কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রীর এক ছাত্র সেদিন দিলীপ দাস সম্বন্ধে একটা কথা বলেছে যে দিলীপ বাবু আপনি তো দুর্গাপুরে হেরে গেছেন, আর Andal এ রাজনীতি করতে আসবেন না। তাকে আমি একটা কথা বলি যে আমরা শুধু রাজনীতি করি না, আমরা হিন্দুত্ববাদী সংগঠন করি। তারও পরিবারে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, আমি কথা দিচ্ছি, উনি যদি আমাকে ডাকেন, আমার সাথে যে ছেলেগুলো আছে তারা সবাই মিলে গিয়ে তার পরিবারের পাশে দাঁড়াবো।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাইছি ছেলেটিকে তার শাস্তি দেওয়া হোক, ছেলেটিকে তার শাস্তি দেওয়া হোক, মেয়েটিকে এখন হোমে রাখা হোক। তারপরে মেয়েটি যখন সম্পূর্ণ বয়স হবে, আঠারো বছর বয়স হবে, তখন মেয়েটি চিন্তা ভাবনা করবে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম রবীন্দ্রনাথ রায়।
আপনার নাম?